বাংলাদেশের বর্তমান যে সংবিধান, যেটাকে এখনো এই মুহূর্ত পর্যন্ত আমার জানা মতে বাংলাদেশের এই বর্তমান সরকার স্থগিত করেনি, অতএব ওনারা কোনো ক্রমেই সাংবিধানিক সরকার নন। এই অসাংবিধানিক সরকার কোনো এত দ্রুততম সময়ের মাঝে বাংলাদেশের ইতিহাসের সাথে যুক্ত যে একটি রাজনৈতিক দল, আমি সেই রাজনৈতিক, আমরা যদি পাকিস্তানের উদাহরণ দিই, PPP is not correct. PPP কিন্তু ইয়ার সাথে পাকিস্তানের স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত ছিল না। হ্যাঁ, এবং আমরা কংগ্রেসের কথা বলতে পারি, হয়তোবা সেই সময়ের কংগ্রেস, মুসলিম লীগ এবং কংগ্রেস, সেই কথা নিয়ে পাকিস্তান ইন্ডিয়া ভাগাভাগির কথা বলা যায়, কিন্তু পিপিপি নয়। তারপরেও পাকিস্তানে পিপিপিকে হঠাৎ করে বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা হয়তোবা এত দ্রুত তার সময় হবে না। আমি যেই কথাটা গত 24 ঘন্টা বা 48 ঘন্টার সময় ধরে বলছি যে Dr Yunus is a monster, I repeat, কারণ এই কথাটা বাংলাদেশের সকল মানুষের 95% মানুষ বিশ্বাস করে, কিন্তু তারা বলতে পারছে না। আপনি বলবেন যে আমি কিভাবে জানি? হ্যাঁ, আমি অবশ্যই জানি। বাংলাদেশের দুইটি রাজনৈতিক দলের অবস্থান, একটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আরেকটি হলো বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল 95% জনগণকে রিপ্রেজেন্ট করে। পাক ভারতের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ। এবং বাংলাদেশ আওয়ামী লীগকে আপনি তড়িঘড়ি করে ইয়ে করে দিলেন, যে যেটাকে বলে সমস্ত কার্যক্রম, মানে আমিও আইনজীবী বলবো না, আইনশাস্ত্র নিয়ে যেহেতু উচ্চতর ডিগ্রি নিয়েছি সেই জন্য আমিও বুঝি এই শব্দের খেলাগুলো। এই বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ, অনলাইনে হোক এবং সাইবার ইয়েতে হোক, মানে জলস্থল অন্তরিক্ষে তারা আক্রমণ চালাচ্ছে বাংলাদেশের উপর। আমি সংক্ষেপে জিজ্ঞেস করেছিলাম যে কিছুদিন পূর্বে এই পোডিয়ামে আমাদের মুখপাত্র ট্যামি ব্রুস, উনি কিন্তু এমফাসাইজ করেছিলেন, উনি কিন্তু গুরুত্ব দিয়েছিলেন যে বাংলাদেশে ইলেকশন, বাংলাদেশে সবার অংশগ্রহণের ইলেকশন এবং বাংলাদেশের ডেমোক্রেসির উপর, মানে ওই মিনিট আমরা এটা ইয়ে করি যেটাকে ম্যাটার, এটা বলছেন যে এইটা আসলে ম্যাটার করে। তারই পরিপ্রেক্ষিতে তৈরি করে আমি বললাম যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক সংগঠন, সেই সংগঠনের নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ, তার সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছেন। আপনাদের রিয়েকশন শুনতে চাই। তিনি বললেন, শুরু করলেন, সো what we know যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশ আওয়ামী লীগকে, উনি কিন্তু সুস্পষ্ট উচ্চারণে বলেছেন, তার অর্থ হলো ওনারা জানেন আওয়ামী লীগকে একটা স্পেশাল ট্রাইব্যুনালে বিচারের অধীনে রেখে তাদের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছেন। পরবর্তী বিষয়, যদি আমাদের সামনে এটা দেখানো যেত আরো বেটার হতো হয়তোবা। পরবর্তী সেন্টেন্সটা উনি বলেছেন যে বাংলাদেশে সহ পৃথিবীর যে কোনো জায়গায় আমরা সকলের সমাজে যে মৌলিক অধিকার, যেরকম তার ব্যক্তিগত একজন ব্যক্তির তার সুবিচারের অধিকার, সেটা যাতে প্রতিষ্ঠিত হয় এবং সেটা যাতে প্রয়োগ করা হয়, সেটা বাংলাদেশ সহ সকল পৃথিবীর সকল দেশেই, স্পেশালি বলছেন বাংলাদেশ সহ সকল দেশেই আমরা সেটা চাই। সেই সাথে মানুষের গণসমাবেশের অধিকার, মানুষের সংগঠন করার অধিকারের গুরুত্ব আমেরিকা সবসময় দিয়ে যাচ্ছে এবং এটা বাংলাদেশ সহ। আমি এখন যদি এটার বিশ্লেষণে যাই, যেটা বিশ্লেষণ হয়তো বা আমাদের বিরুদ্ধে, মানে বাংলাদেশের বিরুদ্ধে শক্তি অন্যভাবে বিশ্লেষণ করবে, কিন্তু বিশ্লেষণটা হলো এই যে রাজনৈতিক সংগঠনকে কোনো ক্রমেই নিষিদ্ধ আমেরিকা সমর্থন করে না। এটা ওনার ডিপ্লোম্যাটিক ভাষায় উনি বলেছেন এবং সেখানেই উনি সুস্পষ্ট ভাষায় বলেছেন যে বাংলাদেশের সরকার আশা করি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এই সকলকে সমুন্নত রাখবেন।
ধন্যবাদ। আমি জাস্ট এটার সাথে আরেকটা বিষয় জানতে চাই। যখন নাকি এটা করলো, আমি আরেকটা দেখেছিলাম, যেমন আপনি একদম সরাসরি প্রশ্ন করেছেন, আপনি প্রিন্সিপাল উপপ্রধানের কাছ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা উত্তর পেয়েছেন। যদি এরকম কোনো কিছু জানতে মানে ভিডিও আমরা দেখতে পারি নাই, কিন্তু আমরা এটা শুনেছি যে ভারত, রাশিয়া, চায়না সবাই যার যার জায়গা থেকে, আমি একটু দেখতে হবে আর কি ওদের ওয়েবসাইট গুলোতে গিয়ে, আজকে সময় পাইনি। তো ওনারা এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যে এভাবে মত প্রকাশের স্বাধীনতা ব্যাহত বা হরণ করা হচ্ছে বা এটা মানব অধিকার লঙ্ঘন। এত কিছুর পরেও আমরা আজকের দিনে জানিয়ে যা দেখতে পাচ্ছি দস্তগীর ভাই, ওনারা ইন্টারিম গভর্নমেন্ট যা করার করবার ওনারা কিন্তু করে যাচ্ছেন। আমরা অনেক সময় বলি যে বড় বড় রাষ্ট্ররা, আমরা যাদেরকে মোড়ল বলি বা কিছু, তাদের একটা ইনফ্লুয়েন্স থাকে, কিন্তু এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আসলে ওনার যেটা করার উনি সেটা এস্টাবলিশ করেই যাচ্ছেন। তা আপনার কি মনে হয়, আপনি কিভাবে এটাকে ব্যাখ্যা করবেন? এটা কি ভয় থেকে করছেন না উনি ড্যাম কেয়ার বা অথবা অন্য কোনো ব্যাপার?
আবারও আপনাকে ধন্যবাদ জানাই। আপনার প্রশ্নের ভিতরেই কিন্তু আর উত্তর আছে। আপনি যদি লক্ষ্য করেন Dr Yunus, আমি যাকে এখন আসলে মনস্টারই বলি, হিটলারের আমি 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 প্রাগে ছিলাম 18 বছর, 1987 সন থেকে 2003 সন পর্যন্ত। আমি জার্মানিতে গিয়েছি এবং হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্পগুলোতে আমি ভ্রমণ করেছি।
হুম, হ্যাঁ।
তাকে আসলে মনস্টার বলা হয় যে এই লোকটা, কিন্তু আমার জীবনে জীবদ্দশায় আরেকটা এর চেয়ে সিরিয়াস মনস্টার দেখে যেতে হবে, সেটা আমি কিন্তু গত 24 ঘন্টা এটা বলছি। আপনার প্রশ্নটা হলো যে এই লোকটা কি ড্যাম কেয়ার, না এই লোকটা আসলে কারো দ্বারা প্রভাবিত? আপনি চিন্তা করে দেখুন নিজে, প্রশ্নটার উত্তর যে প্রশ্নের ভিতরেই রয়েছে সেটা, যে ড্যাম কেয়ার বা আমি বিকারহীন বলি ওনাকে, বিকারহীন একজন মানুষ, সে পৃথিবী কি বলছে, সংবাদ কি বলছে, অন্য দেশ কি বলছে, রিয়েলি সে কিন্তু কেয়ার করছে না। গত পরশু দিন বা আমি আমেরিকা থেকে বলছি গতকাল, কিন্তু এটা গত পরশু দিন সে কিন্তু একটা ইন্টারভিউ বলছে, আমি খুঁজে পেলাম যে আমার অনেক ক্ষমতা এবং আমি সেই ক্ষমতা করতে চাই।
হ্যাঁ, হ্যাঁ।
উনার যে ক্রিমিনাল মাইন্ড, ওই যে আমরা গত কথায়ও বলেছিলাম যে ছোটকালে একটা শিশু পত্রিকাকে কিভাবে উনি চুরি করেছেন, যে অন্যের পত্রিকা অন্যের অ্যাড্রেস নিজের অ্যাড্রেস বলে উনি পরিবর্তন করে নিয়ে, এটা ওনার বইয়ে লেখা, ওনার জীবনীতে ওনার নিজের লেখা। উনি মনে করেছেন এটা প্রকাশ করলে যে ওনার জ্ঞানের প্রতি আগ্রহ বাড়বে, কিন্তু এটাতে ক্রিমিনাল মাইন্ড প্রকাশিত হয়। আমরা যারা ক্রিমিনোলজি নিয়ে অন্ততপক্ষে এক সেমিস্টার পড়াশোনা করেছি, আমি করেছি, সেটাতে উনি প্রতীয়মান প্রমাণিত যে he is criminal minded. এবং কালকের কথাও কিন্তু আবার ক্রিমিনাল মাইন্ডের মতনই বলেছেন যে আমার হাতে ক্ষমতা আছে, এটা আমি প্রয়োগ করবো, আমি এটা এনজয় করবো, এটা দিয়ে বাংলাদেশের জন্য কাজ করব। হ্যাঁ, আমি মনস্টারকে বলতে চাই যে ৭১ সন থেকে 2025-এর 2024-এর 5ই বা 7ই অগস্ট পর্যন্ত আপনি বাংলাদেশের জন্য আপনার এই শক্তি কিভাবে প্রয়োগ করেছেন আপনার নিজের ব্যবসা ছাড়া, যেটা পারিবারিক ব্যবসা লগ্নি, সেটাকে আন্তর্জাতিক রূপ দিয়ে আপনি সেই ব্যবসাটা করেছেন, যেটার মধ্যে বাংলাদেশের প্রায় এরশাদ থেকে আরম্ভ করে গত সরকার পর্যন্ত সবাইকে আপনি ম্যানেজ করেছেন এটাকে সাপোর্ট করার জন্য। অতএব আপনার প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, উনি একজন মনস্টার, হয় সিরিয়াসলি অসুস্থ, একজন অসুস্থ ব্যক্তির হাতে ক্ষমতা গেলে তাকে সে এই হাজার হাজার মানুষকে জেলে রাখা, 60,000 আওয়ামী লীগ কর্মী নেতারা জেলে আছেন, যা আমার জানা মতে অ্যাটলিস্ট 50 জনের মতন জার্নালিস্ট যাদেরকে ফ্যাব্রিকেটেড হত্যা মামলায় জেলে পুরে রেখেছেন এবং তাদের আরেকজন অসুস্থ ব্যক্তি হলো ডক্টর আসিফ নজরুল। তিনি সরাসরি বলে দিচ্ছেন যে এর জামিন হবে, ওর জামিন হবে না। আমি শুধু স্মৃতিতে রোমন্থন করি যে গত সরকারের সময় এই ব্যক্তিদেরই বাক স্বাধীনতা বলে ছিল না, কিন্তু তারা ওইখানে সবসময় বলে গেছে 36 লাখ ইন্ডিয়ান বাংলাদেশে কাজ করে, অমুকের বেল হচ্ছে না, তমুকের জামিন হচ্ছে না। কিন্তু উনি আইনের শিক্ষক হয়ে, আইনশাস্ত্রের শিক্ষক হয়ে উনি কিন্তু সবচেয়ে বেআইনি কাজগুলো করছেন এবং ভবিষ্যতে কোনো এক সময় এদের আসলেই কিন্তু সত্যি কথা হলো যে বিচার তো হবেই। এবং ডক্টর ইউনূসের যেই বিষয়টা এখানে সে ডট কানেক্ট করছে সেটা হলো যখনই সে বাংলাদেশ আর্মিকে ভয় দেখাচ্ছে ইউনাইটেড নেশন দিয়ে, বাংলাদেশ আর্মিকে সে ভলকার তুর্কের সাথে এই বিষয়গুলো, কিন্তু সে যেহেতু ভিক্ষুক, সে পৃথিবীর সমস্ত জায়গা থেকে নেটওয়ার্ক তৈরি করে সে টাকা এনে তার ব্যবসাটা চালাতো। অতএব he has a big network. সেই নেটওয়ার্কের মাধ্যমে Dr Yunus ফোন করে বা রিকোয়েস্ট করে বা অন্যভাবে, I don't know, সে বললো যে ভলকার তুর্ক তুমি এই কথাটা বলো তাহলে আর্মি চুপ হবে। এটা ভলকার তুর্ক আবার বলে দিল সে what he did. এবং ঠিক একই কারণে সে সেদিন জাতিসংঘের মহাসচিবকে নিয়ে আসলো বাংলাদেশে, কোনো বাংলাদেশির সাথে কিন্তু দেখা করানোর জন্য নয়। সে নিয়ে গেল কোথায়, পার্বত্য কক্স বাজার বা যেখানে আমাদের রোহিঙ্গা অতিথিরা আছেন তাদের সাথে ইফতার করলেন, কোনো বাংলাদেশির সাথে সে ইফতার করেনি। এবং তাকে দিয়ে বলে তাকে নিয়ে আসা হলো ধমক দেওয়ার জন্য যে এখানে একটা করিডোর দিতে হবে, এবং সেই করিডোর তারা রেডি। কারণ কি জানেন, বাংলাদেশ জন্ম নেওয়ার পর 1971 সনের প্রাককাল থেকে পরাশক্তিগুলো বা বিদেশি শক্তিগুলো বাংলাদেশে যেই সকল সুবিধা তারা চেয়েছে, কোন সরকারই সেটা সম্পূর্ণ পরিপূরণ করেনি। এমনকি মিলিটারি শাসন তারা দুইবার দিয়ে দেখেছে, তারাও পূরণ করে না। অতএব এই যে বেবি, আমেরিকান বেবি, যিনি আসলে আমি বলবো মানসিক বিকারগ্রস্ত একজন হিটলারের চেয়ে খারাপ এবং মনস্টার, এই ব্যক্তির দ্বারাই সম্ভব বাংলাদেশকে সম্পূর্ণ বিকিয়ে দেয়া। না হয়তো বাংলাদেশে উনি যখন ক্ষমতা গ্রহণ করলেন ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের ঢাকাকে তিলোত্তমা না তৈরি করে আপনি সেন্ট মার্টিনে লোক যাওয়া বন্ধ করবেন কেন? That is the issue. Issue is Saint Martin. Issue হলো বাংলাদেশকে বিকিয়ে দেয়া। ঢাকা শহরের পরিবেশ, ঢাকার বাতাস পৃথিবীর সবচেয়ে খারাপ বাতাস হিসাবে প্রতিদিন নিউজ আসছে। তাই আপনার এই যে পরিবেশ বিজ্ঞানী বলেন, উপদেষ্টা বলেন, উনি তো এটা না করে ওইখানে গেলেন। অতএব এই ব্যক্তিটা সিচুয়েশনকে কোনো ধরনেরই তোয়াক্কা না করে পৃথিবীর কে কি বলল তোয়াক্কা না করে এই যে পাগলের হাতে ছুরি থাকলে যা হয় সেইটাই উনি আসলে করছেন। তার সাথে তো আন্তর্জাতিক যে বিষয়গুলো রয়েছে, করিডোর রয়েছে, আরাকান আর্মিদেরকে সাপোর্ট করার বিষয়টা রয়েছে, তারপর খ্রিস্টান রাজ্যের কথা, রাষ্ট্রের কথা বলা হচ্ছে। এই সার্বিকভাবে চিন্তা করলে সে বলছে take it, but I don't want any election, I want to be here until I die.
এখন আমি এই রিলেটেড, যেহেতু আপনি আসলে ইন্টারন্যাশনাল জিও পলিটিক্সটা ভালো করে অ্যানালাইসিস করেন, বোঝেন, তো ওই রিলেটেড প্রশ্নই আমি বেশি করে করতে চাই, বিশেষ করে যুক্তরাষ্ট্র ভিত্তিক। কারণ যখন নাকি প্রেসিডেন্ট ট্রাম্প ইলেক্টেড হলেন, তখন আমাদের এক ধরনের স্পেকুলেশন ছিল বা এক ধরনের আমরা একরকম ভেবেছিলাম বাংলাদেশের মানুষ পক্ষে বিপক্ষে সবাই। এখন দেখা গেল, আপনি দেখেন রিসেন্টলি যে ভারত পাকিস্তানের মধ্যে যে একটা ওয়ার হলো, তারপরে সিজ ফায়ার হলো যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়, এবং সেটাতে ট্রাম্প, নরেন্দ্র মোদী রাজিও হলেন। এখন তো স্থগিত হলো যুদ্ধ। এগুলো হচ্ছে, কিন্তু বাংলাদেশের ব্যাপারে সেরকম কোনো পরিবর্তন বা সেরকম কোনো সরকার পরিবর্তন না হলে যে দমন পীড়ন, এই যে মিথ্যা মামলা, হত্যা, গুম, খুন, এই ধরনের বিষয়গুলো নিয়ে যে মানবাধিকারের যে অ্যাসপেক্ট অ্যাঙ্গেলটা, এগুলো না যুক্তরাষ্ট্রে সেরকম ডিসিসিভ কিন্তু কোনো নীতি নির্দেশনা দিয়েছেন দু একবার, কিন্তু সে তুলসী গ্যাবার্ড বলেছেন, কিন্তু সেইভাবে কিন্তু কোনো ইম্প্যাক্ট দেখা যাচ্ছে না। এটা কেন?
আপনি যেটা বললেন যে ভারতের সাথে পাকিস্তানের ইয়ে, সেখানে কিন্তু সামরিক সংঘর্ষ, সামরিক সংঘর্ষ, একটি দুইটি দেশই পারমাণবিক শক্তিধর।
হুম। হুম।
সেখানে একটা বিষয় খুবই ইম্পর্টেন্ট তুলনা করার জন্য আমি বলছি যে মানবাধিকার শুধু মানবাধিকার কর্মী সাংবাদিকেরাই বলেন, যারা ক্ষমতার বলয়ের ভিতরে থাকেন ওইখানে কিন্তু কোনো মানবাধিকার নিয়ে কথা হয়নি, হয় না। এর কারণটা কি? সেখানে তারা হলো পাওয়ার গেম। সেই পাওয়ার গেমে যেমন পাকিস্তানের বা নন পাকিস্তানি সন্ত্রাসী গোষ্ঠী গিয়ে সম্পূর্ণ আনআর্ম পাবলিককে গুলি করে মেরে ফেলল, এবং তার বিপরীতে তখনই যদি পাকিস্তান উঠে বলতো যে সন্ত্রাসী is not ours, সন্ত্রাসী মানেই সন্ত্রাসী, এটা আপনারও না এটা আমারও না, আপনি আমাকে কেন অভিযোগ করছেন, এই সন্ত্রাসীদেরকে চলুন আমরা সকলেই মিলে ধরি, আপনি ভারত আসেন আমি আসি, এর সাথে কিন্তু পাকিস্তান যুক্ত নয়।
এটা না বলার কারণে ইন্ডিয়া বলল যে এই সন্ত্রাসী তোমরা ট্রেনিং দাও, তাদের আস্তানা সম্বন্ধে আমাদের ইন্টেলিজেন্সের ইনফরমেশন আছে, ম্যাপ আছে, আমরা সেখানে গুড়িয়ে দেব যদি না তোমরা বন্ধ না করো। কিন্তু পাকিস্তান গেল তার স্ট্র্যাটেজি, তার স্ট্যান্ডে, এবং ইন্ডিয়া সেখানে আক্রমণ করলো। এই যে আক্রমণ, এটা হলো মিলিটারি বিষয়, এখানে কিন্তু কোনো মানবাধিকারের কোনো কথা নেই। ওইখানে কে ওই যারা মারলো, যাদের আস্তানা গুড়িয়ে দিব, সমস্ত হলো মিলিটারি এন্ড ক্ষমতার কথা। আমাদের দেশে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেটা তো আন্তর্জাতিকভাবে আমাদের বাংলাদেশের এমন কোনো শক্তি আজও পর্যন্ত দেখা যায়নি যেটা প্রতিদিন এই বয়ান নয়, এই বিষয়টা পশ্চিমা গণমাধ্যম, পশ্চিমা সরকারের কাছে প্রতিদিন তারা তুলে ধরতে পারছে। এটা অ্যাবসেন্ট, এটা আসলেই অ্যাবসেন্ট। আমি বলি যে বাংলাদেশে এখন 2024 সনের 5ই অগাস্টের পর পুলিশ হত্যা সহ তার পরবর্তীতে সিস্টেমেটিক্যালি কর্মীদেরকে হত্যা, আওয়ামী লীগের কর্মীদেরকে হত্যা, বা প্রতিবেশী যারা কম শক্তিধর তাদেরকে হত্যা, তাদের জমি দখল, তাদের ব্যবসা পুড়িয়ে দেয়া, হিন্দুদের সম্পত্তি দখল করা, হিন্দু মেয়েকে রেপ করে হত্যা করা, হিন্দু মেয়েকে রেপ করার পর তার বাবাকে হত্যা করা, হিন্দুর সম্পত্তি দখল, খ্রিস্টানের মসজিদ মন্দির দখল, ইয়ের যেটা বড়ুয়াদের, আমি বলছি বৌদ্ধদের বিভিন্ন কিছু সম্পত্তি দখল, এসবগুলো আমার কাছে রেকর্ডেড, এই জন্য বলছি। সাংবাদিকদেরকে জেলে পুরে রাখা, কথাগুলো তো বাংলাদেশের এটা এসবগুলো সব হলো অধিকার, মৌলিক অধিকার, মানবাধিকার, এক্সপ্রেশনের অধিকার, কথা বলার অধিকার। এই বিষয়গুলো পশ্চিমা যারা ক্ষমতার বলয়ের ভিতরে, that is not the main issue. ওইখানে মিলিটারি কনফ্লিক্ট আছে কিনা।